আজকে আমরা নিজে করি দুশো তিরিশ পেজের অঙ্কগুলা করব। এর আগের দিন আমাদের আঠাশ পেজের সব অঙ্কগুলা হয়ে গেছে। এগুলো অঙ্ককে বলা হয় সরল অঙ্ক। এক নম্বরটা আছে, এই অঙ্কটা আমরা খাতায় টুকে নিয়েছি, দুই নম্বরও টুকে নিয়েছি, ঠিক আছে, তিন নম্বরও টুকে নিয়েছি, চার নম্বরও টুকে নিয়েছি, পাঁচ নম্বরও টুকে নিয়েছি, ছয় নম্বরও টোকা হয়ে গেছে খাতায়। এবার আমরা অঙ্কগুলাকে একদিক থেকে করি, ঠিক আছে। এই যে খাতায় সব অঙ্ক টোকা হয়ে গেছে, ঠিক আছে। প্রথম অঙ্ক কি আছে? প্রথম অঙ্ক আছে তিন গুণিত আট বিয়োগ তিরিশ যোগ ছয়। তো এই অঙ্কটাতে প্রথমে কার কাজ করব? গুণের কাজ। এটার কাজ, কিসের কাজ? গুণ। যদি কোনো অঙ্কে যোগ বিয়োগ গুণ থাকে তাহলে প্রথমে আমাদেরকে কিসের কাজ করতে হয়? গুণের কাজ। তাহলে আট তিনে কত হয়? চব্বিশ বিয়োগ তিরিশ প্লাস ছয়। এবার কিসের কাজ করব? এবার কাজ করব যোগের, যোগের, ঠিক আছে। চব্বিশ আছে আর যোগ ছয় এদিকে নিয়ে চলে আসবো, বিয়োগ তিরিশ ছিল রেখে দিলাম। চব্বিশ আর ছয় যোগ করলে কত হবে? তিরিশ হবে, বিয়োগ তিরিশ ছিল রেখে দিলাম। তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে কত থাকবে? শূন্য থাকবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত হলো সরলটার? শূন্য। নেক্সট অঙ্ক, দুই নম্বর অঙ্ক আমরা খাতায় তুলে নিয়েছি, ঠিক আছে। এবার করছি, দেখো প্রথমে কত ছিল? কুড়ি রেখে দিলাম, বিয়োগ আঠাশ ছিল রেখে দিলাম, প্লাস ছিল প্লাস রেখে দিলাম। কি আছে? গুণে আছে, তাহলে গুণের জিনিসটা আগে করব, তার মানে আট গুণিত তিন, মানে আট তিনে কত হয়? চব্বিশ হয়। কত হয়? চব্বিশ, ঠিক আছে। এবার দেখো যোগগুলাকে একদিকে করো, এটা যোগে আছে আর এটা যোগে আছে, তাহলে কুড়ি যোগ চব্বিশ, ঠিক আছে, বিয়োগ আঠাশ ছিল আঠাশকে রেখে দিলাম। কুড়ি আর চব্বিশ যোগ করলে কত হয়? চুয়াল্লিশ হয়, বিয়োগ আঠাশ। এবার চুয়াল্লিশ থেকে আঠাশ বিয়োগ করো, আট কত দিলে চৌদ্দ, ছয় দিলে হাতে এক এখানে আসলো, দু আর এক কত হয়ে যাবে? তিন, তিন চার মানে চার থেকে তিন বাদ দিলে কত থাকবে? এক। তার মানে অ্যান্সার কত হলো? ষোলো। এরপরে আমরা নেক্সট অঙ্ক তিন নম্বর করব, ঠিক আছে। তিন নম্বর কিছু আছে? গুণে আছে, তার মানে আমাকে প্রথমে কার কাজ করতে হবে? গুণের কাজ। সাত পাঁচে কত হয়? পঁয়ত্রিশ, বিয়োগ দশ ছিল রেখে দিলাম, প্লাস টু ছিল রেখে দিলাম, ঠিক আছে। এবার পঁয়ত্রিশ যোগ দুই, কারণ যোগটাকে এদিকে নিয়ে চলে আসবো, যোগের কাজ করে দেবো, বিয়োগ দশ ছিল রেখে দিলাম। পঁয়ত্রিশ আর দুই যোগ করলে কত হয়? সাঁইত্রিশ, বিয়োগ দশ ছিল দশ করে দিলাম। এবার সাঁইত্রিশ থেকে দশ বাদ দিলে কত? সাত নামলো, তিন থেকে এক বাদ দিলে কত নামবে? দুই নামবে, ঠিক আছে। তিন নম্বর অঙ্কের অ্যান্সার কত আসলো? সাতাশ আসলো। এবার কত নম্বর? চার নম্বর অঙ্ক টুকু আছে আমাদের খাতায় করি, ঠিক আছে। চার নম্বর কত আছে? ছাপ্পান্ন বিয়োগ পাঁচ গুণ বারো, তার মানে আগে কার কাজ করবো? গুণের কাজ। বারো পাচ্ছে কত হয় বলো? সরি, কত ছিল প্রথমে? ছাপ্পান্ন, টুকে দিই, বিয়োগ বারো পাচ্ছে কত হলো? ষাট, ঠিক আছে, প্লাস আট ছিল, আটটাকে লিখে দিলাম। ওকে, এবার সমান সমান, এবার ছাপ্পান্ন, এবার যোগগুলোকে একদিকে, এটা যোগে আছে, যোগটাকে এখানে নিয়ে চলে আসলাম, বিয়োগ সিক্সটি মানে ষাট। তো এটা যোগ করে আট ক আর ছ যোগ করলে কত হলো? চৌদ্দ, চৌদ্দর চার, হাতে কত থাকলো? এক থাকলো, পাঁচ আর এক কত হলো? ছয় হলো, বিয়োগ ষাট, তার মানে চৌষট্টি থেকে ষাট বিয়োগ দিলে কত থাকবে? চার থাকবে। তাহলে আমাদের অ্যান্সার চার নম্বরের কত হলো? চার হলো। এবার আমরা পাঁচ নম্বর অঙ্ক করি, ঠিক আছে। পাঁচ নম্বরটা কত ছিল? চল্লিশ বিয়োগ পঁয়ত্রিশ প্লাস তিন গুণ তিন। প্রথমে কার কাজ করব? গুণের। চল্লিশ ছিল চল্লিশ নামা দিলাম, বিয়োগ পঁয়ত্রিশ ছিল পঁয়ত্রিশ নামাই দিলাম, তিন গুণ তিন কত হবে? নয় হবে। এবার যোগগুলোকে একদিকে নিয়ে আসি, চল্লিশ আর নয়ে যোগে আছে, যোগ করে দিলাম, একদিকে নিয়ে চলে আসলাম, বিয়োগ পঁয়ত্রিশ ছিল রেখে দিলাম, ঠিক আছে। চল্লিশ আর নয় যোগ করলে কত হয়? উনপঞ্চাশ, উনপঞ্চাশ বিয়োগ পঁয়ত্রিশ আছে, উনপঞ্চাশ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে কত থাকবে? চৌদ্দ থাকবে, ঠিক আছে। চল্লিশ, তারপরে গুণের কাজ কোথায় আছে? এখানে আছে, ঠিক আছে। উনচল্লিশকে লিখে দিলাম, সাত গুণ সাত কত হয়? সাত সাতে উনপঞ্চাশ হয়, যোগ কত ছিল? বারো। যোগগুলোকে একদিকে করে নিই, উনচল্লিশ যোগ কত আছে? বারো, যোগটাকে এখানে নিয়ে চলে আসলাম বারো, বিয়োগ কত আছে? উনপঞ্চাশ। উনচল্লিশ আর বারো যোগ করলে কত হয়? ন, দশ, এগারো, এগারোর এক হাতে এক থাকলো, তিন আর এক চার, চার আর এক পাঁচ, একান্ন বিয়োগ উনপঞ্চাশ, তার মানে একান্ন থেকে উনপঞ্চাশ বাদ দিলে কত থাকবে? দুই থাকবে, ঠিক আছে। এটাই হলো অ্যান্সার। আমরা দুশো তিরিশ পেজের সব অঙ্কগুলা করে দিলাম, এরপরের দিন আমরা নেক্সট অঙ্ক করব, ঠিক আছে। Thank.